মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন দেখো মেয়েকে বাসে তুলে দিয়েছি, মানে মেয়ে পড়তে যায়, আর আমি এখন যাচ্ছি একটু মর্নিং ওয়াক করতে। আর মর্নিং ওয়াক করতে যাবো, আর ওইখান থেকে একটু বাসে এই ইয়ে বাজার থেকে কিছু বাজার থেকে একটু টুকটাক করে কিছু জিনিস নেব, কারণ আজকে পুজো আছে। কালকে বিকেলে বেরোবো বলেছিলাম, কালকে মেয়েকে নিয়ে সাইকেল চালাতে গেছিলাম, আর ও যা বেরোনো হয়নি। এখন যাচ্ছি, দু মানে এক এক কাজে দু কাজ হয়ে যাবে, কি বলে এক কাজে দু কাজ হয়ে যাবে না, দু কাজে এক কাজ হয়ে যাবে, না এক কাজে দু কাজ হয়ে যাবে, মানে মানে মর্নিং ওয়াকও হবে, আবার একটু বাজারও হয়ে যাবে। চলো তাহলে হেঁটে হেঁটে যাই। আর সকালের পরিবেশটা দেখুন এখানে, এটা হচ্ছে গ্রামের সকালের পরিবেশ। তাও তো আজকে আমি দেরিতেই বেরিয়েছি। হ্যাঁ, সকালের মাঠঘাট, এই রাস্তাটা দিয়ে পুরো আমি একা হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখুন রাস্তাগুলো, গাছগুলো একবারে মাথার উপরে এসে এমন পড়েছে, একটা দুটো করে গাড়ি যাচ্ছে। আর এই আমি, হ্যাঁ এই যে আমাদের মাঠে জানি না একটা কি আসছে, টোটো না লরি। নিয়ে নিলাম মিষ্টি, এবার নেবো একটুখানি ফল, ফল নিয়ে এবারে গুটগুট করে চলে যাব বাড়ি। দেখো আমার বাজার হয়ে গেছে, এই যে এক ব্যাগ বাজার করেছি। এখন হেঁটে হেঁটে এই যে যাচ্ছি। ইচ্ছা করে টোটো করিনি, টোটো করলেই করা যায়।
আর মর্নিং ওয়াক করে এসে একটু মানে পুজো টুজো করে তারপরে আমি একটু খেয়েছি, খেয়ে দেখছি পার্লারে সব তিন চারজন এসেছে, সেই পার্লারের কাজটা একটু সারছি।
পুচকু, এটা কে কার মেয়ে তোমার? হ্যাঁ হ্যাঁ এসো। চলো আমি আমার মেয়ে।
আর বিকেলবেলা দেখো আমি আর আমার মেয়ে একটু বেরিয়েছি বাজারে। বাজারে বেরোনোর উদ্দেশ্য হচ্ছে মেয়ের জন্য একটা সাইকেল দেখতে গেছি। আর এখানে দেখো এই সাইকেলগুলো দেখছি, সাইকেলগুলো খুব বেশি পছন্দ হয়েছে তা নয়, মানে জিনিসের তুলনায় দামটা অনেকটা বেশি বলছে। এবার সেই জন্য ওর বাবাইকে এবার ফোন করলাম, ওর বাবাই বলছে যে তাহলে তুমি আমাকে একবার ভিডিও কলে দেখাও। আর মেয়েটাকে বললাম সেই জন্য যে একবার বাবাইকে ভিডিও কলে দেখা, ওই জন্য ওর বাবাইকে আবার ভিডিও কলে দেখাচ্ছে, যদি পছন্দ হয় এখান থেকে নেব, আর না হলে দেখি অন্য জায়গা আরও দেখব।
ওটা পারবে, পারবে, চালাতে পারবে। আর কিছু কয়েকটা আমি দেখতে পাচ্ছি না এখানে, আর সেরকম ইয়ে নেই, জুতের নেই আর সেরকম, এই দুটোই একটু দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক, হ্যাঁ চল,
আচ্ছা ঠিক আছে। আর এটা দেখো তারপরের দিন আমরা মানে বাজারে গেছিলাম যে জন্য, মানে সাইকেলটা মেন উদ্দেশ্য ছিল, আর মেয়ের কিছু পিস কিনেছিলাম সেটা তৈরি করতে দেবো বলে, কিন্তু আমরা ওখানে গিয়ে তারপর মনে পড়ছে যে পিসগুলো নিয়ে জানা হয়নি, ওই জন্য তারপরের দিন আবার আমাকে যেতে হলো।
বলছে আসার সময় আমাকে আর হাঁটিয়ে আনবে না।
আর এখন দেখো মেয়ে মাপ দিচ্ছে, আমারও কিছু পিস আছে সেগুলো আমি মাপ দেবো, দিয়ে তারপর চলে আসবো।
একটা হ্যাঁ দুটো, ওইটা যেটা নায়রা কাট বলছি ওটা এই ছটা এই হাতে না, ওটা থ্রি কোয়ার্টার ভালো লাগে। এটা এইটা দাও, হ্যাঁ তাই দাও, তাই দাও, থ্রি কোয়ার্টার এটাই দাও, দেখো তুমি আবার কেমন। না না এটাই দাও, এটাই দাও, এটাই দাও। আর ওই আরেকটা আছে ওইটাও থ্রি কোয়ার্টার। হ্যাঁ হ্যাঁ
আমাদের ওখানে কাজ মিটে গেছে, এবার আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে এসেছি, আর বিরিয়ানিগুলো দেখে খুব লোভ লোভ হচ্ছে, ওই জন্য একটু বিরিয়ানি নিয়ে নিলাম। তাহলে আজকের মতো টাটা।